প্রিয় ছাত্র বন্ধুরা, আবারও ফিরে এলাম তোমাদের কাছে। আজকের বিষয় মঙ্গল কাব্য। এই পর্বে মঙ্গল কাব্যের প্রাথমিক ধারণা তোমাদের কাছে উপস্থিত করছি। মঙ্গল কাব্য, এই কাব্যের মধ্যেই মঙ্গল শব্দটি কেন যুক্ত হলো? মঙ্গল কথাটির সঙ্গে শুভাশুভ জড়িয়ে আছে, অর্থাৎ মঙ্গল কাব্যের মধ্যে মঙ্গল শব্দটি প্রয়োগের যথার্থ কারণ যে আছে তা বোঝা যায়, কারণ এই শব্দটি প্রথম আমরা ব্যবহার হতে দেখি ঋগ্বেদে। খ্রিস্টীয় ত্রয়োদশ শতাব্দী থেকে শুরু করে অষ্টাদশ শতাব্দীর পর্যন্ত কালে লোকসমাজে পূজিত দেবদেবীদের মাহাত্ম্য বর্ণনামূলক যে এক শ্রেণীর কাহিনী কাব্য রচিত হয়েছিল তাকেই মঙ্গল কাব্য বলে গণ্য করা হয়। আবার বলি, ত্রয়োদশ শতাব্দী থেকে অষ্টাদশ শতাব্দীর কবি ভারতচন্দ্রের কাল পর্যন্ত রচিত যেসব আখ্যান কাব্যে হিন্দু দেবদেবীদের মাহাত্ম্য বর্ণিত হয়েছে এবং যেসব কাব্যে আমরা পাঠের মধ্য দিয়ে অথবা শ্রবণের মধ্য দিয়ে মঙ্গল হবে এমন ধারণা করে থাকি, সেই কাব্যকেই মঙ্গল কাব্য বলে বর্ণনা করা হয়। এখন আসি মঙ্গল কাব্যের এমন নামকরণের কারণ কি থাকতে পারে তা নিয়ে। মঙ্গল কাব্যের নামকরণের পিছনে বেশ কিছু যুক্তিযুক্ত কারণ আমরা খুঁজে পাই। যেমন, যে গান মঙ্গল সুরে গীত হয় বা যে গান যাত্রা মেলায় গীত হয়ে থাকে তাকে মঙ্গল কাব্য বলা হয়। অর্থাৎ মঙ্গল কাব্য এর গান বা যে যাত্রাপালা বা মেলায় গাওয়া হয়ে থাকে তা মঙ্গল কাব্য নামে আমরা চিহ্নিত করি। দু নম্বর কারণ হিসেবে বলা যায়, যে কাব্য পাঠে কিংবা শ্রবণে গৃহস্থের মঙ্গল হয়ে থাকে তাকে মঙ্গল কাব্য বলে। তিন নম্বর, এক মঙ্গলবারে শুরু হয়ে যে কাব্য পরের মঙ্গলবারে শেষ হয়, অর্থাৎ পাঠ এই এক মঙ্গলবার থেকে আর এক মঙ্গলবার পর্যন্ত চলতে থাকে। অনেকে এই কারণে এই কাব্যকে মঙ্গল কাব্য বলে থাকেন।
4 নম্বর, যে কাব্যে দেবতার বিজয় অর্থাৎ মাহাত্ম্য কথা বর্ণিত হয়ে থাকে সেই কাব্য মঙ্গল কাব্য নামে চিহ্নিত। মঙ্গল কাব্যকে মঙ্গল বিজয় এই নামেও চিহ্নিত করা হয়ে থাকে। এছাড়া অন্য আর কি নামে মঙ্গল কাব্যকে চিহ্নিত করা হয় তা নিয়ে বলি। মঙ্গল কাব্যকে মঙ্গল গান, মঙ্গল কাব্যকে আখ্যান কাব্য এবং মঙ্গল কাব্যকে লৌকিক পুরাণ এই নামেও চিহ্নিত করা হয়ে থাকে। মঙ্গল কাব্য নিয়ে আমাদের বেশ আরও কিছু তথ্য জানার প্রয়োজন আছে, তবে ভিডিও দীর্ঘায়িত না করে আমরা এই পর্বে মোটামুটিভাবে মঙ্গলকাব্যের বিভিন্ন যে ভাগ সেগুলো নিয়ে একটু বলি। মঙ্গলকাব্যের অন্যতম হচ্ছে মনসামঙ্গল। দেবী মনসার পূজার্চা, রীতি, কাহিনী এই পর্বেই আলোচনা হয়ে থাকে। এরপরে আসি ধর্মমঙ্গল, তারপরে চণ্ডীমঙ্গল, তারপর কালিকা মঙ্গল, অন্নদামঙ্গল এবং শিবমঙ্গল বা শিবায়ন। মনসামঙ্গলের চাঁদ সদাগরের কাহিনী, বেহুলা লক্ষিন্দরের কথা জনসমাজে বেশ প্রচলিত। ধর্মমঙ্গলে প্রথমে ডোম ও অন্তেবাসীদের পূজা পেলেও পরবর্তীকালে উচ্চবর্ণের মানুষও এই পূজার দিকে ঝোঁকে। আর এই প্রসঙ্গে আরেকটা জিনিস বলে রাখা দরকার যে ধর্মমঙ্গলই হচ্ছেন একমাত্র পুরুষ দেবতা, এই ধর্মমঙ্গলের দেব। অন্যথায় বাদবাকি সব কাহিনীতেই আমরা স্ত্রী জাতীয় দেবতা বা দেবীর পূজা পেতে দেখি। ধর্মমঙ্গলই একমাত্র পুরুষ দেবতা। চণ্ডীমঙ্গল, এখানকার আখেটিখণ্ড কালকেতু ফুল্লরার কথা বা বণিকখণ্ডে ধনপতি সদাগরের কাহিনী বেশ জনমানসে সমাদৃত। অন্নদামঙ্গলে হরিহর, বিদ্যাসুন্দর ও মানসিংহের কাহিনী বর্ণিত হয়েছে। শিবমঙ্গলে পৌরাণিক মহিমা বর্জন করে শিব এখানে কৃষক ও শাখারি রূপে বর্ণিত হয়েছে। এবারে আসি মনসামঙ্গল কাব্যধারার শ্রেষ্ঠ কয়েকজন কবি। মনসামঙ্গল কাব্যের অন্যতম শ্রেষ্ঠ কবি হলেন কেতকাদাস ক্ষেমানন্দ। এছাড়াও অন্যান্য আরও যারা এই পর্বের কাব্য রচনায় কৃতিত্ব অর্জন করেছেন তাদের মধ্যে চতুর্দশ শতাব্দীতে কানাহরি দত্ত, পঞ্চদশ শতাব্দীতে বিজয়গুপ্ত নারায়ণ দেব, বিপ্রদাস পিপলাই, ষোড়শ শতাব্দীতে দ্বিজ বংশীদাস, সপ্তদশ শতাব্দীতে কেতকাদাস ক্ষেমানন্দ ছাড়াও তন্ত্রবিভূতি জগজ্জীবন প্রমুখ, জগজ্জীবন ঘোষাল। আর অষ্টাদশ শতাব্দীতে সীতারাম দাস, জীবনকৃষ্ণ মৈত্র, ষষ্ঠীধর দত্ত প্রমুখের নাম উল্লেখ করা যায়। চণ্ডীমঙ্গল। চণ্ডীমঙ্গলের কাব্যধারার অন্যতম কবি হলেন মুকুন্দ দাস চক্রবর্তী, মুকুন্দ রাম চক্রবর্তী। চণ্ডীমঙ্গল কাব্যধারার অন্যতম শ্রেষ্ঠ কবি কবিকঙ্কন মুকুন্দরাম চক্রবর্তী। ইনি বর্ধমান জেলার দামুন্যা গ্রামে জন্মগ্রহণ করেন। এনার পিতা ছিলেন হৃদয় মিশ্র এবং মাতা দৈবকী। চলে আসি ধর্মমঙ্গল। আচ্ছা, ধর্মমঙ্গলে আসার আগে একটু বলে নেই, চণ্ডীমঙ্গলের ষোড়শ শতাব্দীর কবি হলেন মানিক দত্ত, দ্বিজ মাধব মুকুন্দরাম। সপ্তদশ শতাব্দীর কবি হলেন দ্বিজ হরিরাম, দ্বিজরাম দেব। অষ্টাদশ শতাব্দীর কবি হলেন অকিঞ্চন মিশ্র, রামশঙ্কর দেব, রামচন্দ্র মুখোপাধ্যায়। আর এরপরে সবশেষে আর একটা কথা একটু বলি, মনসামঙ্গল কাব্যধারার অন্যতম শ্রেষ্ঠ কবি যে কেতকাদাস ক্ষেমানন্দর কথা বলা হলো, তিনি হুগলি জেলার, বর্তমান হুগলি জেলার কাঁথড়া বা কেতেরা গ্রামে জন্মগ্রহণ করেন। আর চণ্ডীমঙ্গল কাব্যধারার শ্রেষ্ঠ কবি কবিকঙ্কন মুকুন্দরাম চক্রবর্তী, তিনি বর্ধমান জেলার দামুন্যা গ্রামে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম হৃদয় মিশ্র এবং মাতা দৈবকী, এটা জানিয়েছি আগেই। যেটা জানানো হয়নি সেটা হচ্ছে ধর্মমঙ্গল কাব্যধারার অন্যতম শ্রেষ্ঠ কবি ঘনরাম চক্রবর্তী, তারও বাড়ি বর্ধমান জেলার কুকুড়া গ্রামে। তার পিতা ছিলেন গৌরীকান্ত এবং মাতা সীতা দেবী।
আর শিবায়ন কাব্য প্রসঙ্গে একটু বলি, শিবায়নে মঙ্গল শব্দটি ব্যবহার করা হয়নি। শিবমঙ্গল কেউ কেউ বলে থাকেন ঠিকই, কিন্তু শিবায়ন নামেই সমধিক পরিচিত। এই শিবায়ন কাব্যের দুটো ধারা, একটা সপ্তদশ শতাব্দী এবং একটা অষ্টাদশ শতাব্দী। সপ্তদশ শতাব্দীতে রামকৃষ্ণ রায় ছিলেন অন্যতম কবি, আর অষ্টাদশ শতাব্দীতে রামেশ্বর ভট্টাচার্য এই শিবায়ন ধারার অন্যতম কবি বলে গণ্য করা হয়। নমস্কার। প্রধান কবি হলেন ঘনারাম চক্রবর্তী। ধর্মমঙ্গল কাব্যের অন্যান্য কবিদের মধ্যে ষোড়শ শতাব্দীতে নাম পাওয়া যায় ময়ূর ভট্ট, খেলারাম চক্রবর্তী, শ্যাম পণ্ডিত। সপ্তদশ শতাব্দীতে রামদাস আদক, সীতারাম দাস, রূপরাম চক্রবর্তী। আর অষ্টাদশ শতাব্দীতে ঘনরাম চক্রবর্তী, মানিকরাম গাঙ্গুলি, হৃদয়রাম সাউ, সহদেব চক্রবর্তী, রামচন্দ্র বন্দ্যোপাধ্যায়। মোটামুটিভাবে আমরা এইভাবে যে মঙ্গলকাব্যের বিভিন্ন কবি সাহিত্যিকদের নাম জানতে পারলাম, তার মধ্য দিয়ে খুব সংক্ষেপে একটা ধারণা তোমাদের দেওয়া সম্ভব হলো। আশা করি তোমাদের ছোট্ট এই ভিডিওটির মধ্য দিয়ে মঙ্গলকাব্যের প্রাথমিক ধারণা পেয়েছো। অপেক্ষা করতে পারো, যদি এরকম ভিডিও আরও পেতে চাও তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করো। আমি প্রত্যেক মঙ্গলকাব্যের কাহিনী নিয়ে তাহলে আলোচনায় উৎসাহিত বোধ করব।